নমস্কার বন্ধুরা, আমি সানুদি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। চলে এসেছি বন্ধুরা আবারও আমরা নিত্য নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা আজকে আমরা বানাবো বেগুন মহারানী। বেগুন মহারানী বানানোর জন্য দেখুন এখানে আমি ছোট ছোট বেগুন নিয়ে নিয়েছি আর এরকম করে কেটে নিয়েছি। ভেতরটা দেখে নিয়েছি পোকা আছে কিনা প্রত্যেকটা বেগুন। এই বেগুনটা কাটতে গিয়ে দুভাগ হয়ে গেছে। এরপর আমি একটা মশলা বানাবো। এখানে আমি নিয়েছি দেখুন আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, গোলমরিচের গুঁড়ো, জিরে আর ধনার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো, মানে এটা ঝাল লাল লঙ্কার গুঁড়ো। এগুলো সব আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই চামচ মেপে 2 চামচ নিয়েছি কর্নফ্লাওয়ার, এই চামচেরই 2 চামচ নিয়েছি ময়দা, দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে আমি মেখে নিচ্ছি। একটু জল দিতে হবে, জল না দিলে মাখা যাবে না এটা। একটু জল দিচ্ছি, জল দিয়ে মেখে নিচ্ছি। এই দেখুন এরকম করে আমি মেখে নিয়েছি। এরপর একটা একটা বেগুনের মাখিয়ে নিচ্ছি। বেগুনের এরকম ভেতর দিকেও এরকম করে মাখিয়ে নিতে হবে। এইভাবে সবকটা বেগুন আমি মাখিয়ে নিচ্ছি। এখন বন্ধুরা বেগুন আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি মশলাটা যেটা তৈরি করেছিলাম। এরপর 5 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিচ্ছি। বন্ধুরা এখানে কড়াইয়ে আমি সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আজকে এই বেগুনের মহারানী রেসিপিটি আমি সর্ষের তেলেই বানাচ্ছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও বানাতে পারেন। এরপর আমি এক একটা করে বেগুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তিনটাই দিলাম, এটা একটু ভাজা হোক, তারপর আরেকটা পিঠ উল্টে দেবো। বেগুনের এক পিঠটা উল্টে নিচ্ছি।
বন্ধুরা, আমি একবার ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ভেতর পর্যন্ত সিদ্ধ হয়ে যায়, আবার ভাজাও হয়ে যায়। গ্যাসের আঁচটা আমি মিডিয়ামে করে রেখেছি। এ দেখুন বেগুন দু পিটি ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি নামিয়ে নেব। আবারও আমি দিয়ে দিচ্ছি, একইভাবে ভেজে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, বেগুনগুলোকে সব আমি ভেজে নিয়েছি। এখানে দেখুন কতটা তেল বেঁচে গেছে। এই রেসিপিটা বানানোর জন্য খুব একটা তেলের দরকার হয় না, তবে তেল তো একটু দিতে হয় বেগুনটা ভাজার জন্য। এখান থেকে আমি কিছুটা তেল তুলে নিচ্ছি। পরে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, দিচ্ছি রসুন কুচানো। রসুনটা একটু আমি ভেজে নিচ্ছি। এখানে দেখুন আমি ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি আর পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এগুলো দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকেও আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে একটা বাটির মধ্যে আমি টমেটো সস নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি গ্রিন চিলি সস, অল্প একটু দিলাম। দিচ্ছি একটু সয়া সস, এক চামচের মতো দিচ্ছি কর্নফ্লাওয়ার, চিনি দিলাম এক চামচের থেকে একটু কম, গোলমরিচের গুঁড়ো দিচ্ছি একটু। এরপর জল দিয়ে দিচ্ছি, জল দিয়ে এটাকে গুলে নিচ্ছি। এগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে এই সসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে আমি ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটাও আমি ছোটো ছোটো করে কেটে দিচ্ছি। এটা একটু আমি ফুটতে দেবো। এটা ফুটে উঠেছে। এরপর একটা একটা করে আমি বেগুন দিয়ে দিচ্ছি। দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এই পিঠটা উল্টে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই বেগুন মহারানী রেসিপিটি আশা করব আপনাদের ছোট বড় সবার ভালো লাগবে। এটা এই দেখুন হয়েই গেছে। এরপর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। একবার বাড়িতে আপনারাও বানিয়ে দেখুন। বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।